ভোল্টেজ কভার করতেছে না ভাই, ঠিক আছে? Voltage voltage. হ্যাঁ কাকা, কি এগুলো ছাড়া তো হবে না, আবার এগুলো তো লাগবে। তাই তো? হ্যাঁ, আপনি যায়েন না। এই কই যান? ওই দূর। যারা এসে গান গাও গান গাও করে না, তার আগে চলে যায় বাদাম খেয়ে, জানেন? আপনি কিন্তু কই নেই। এই বাজার পড়ার নাম নাম
সুজন ভাই, এ সুজন ভাই,
এই এই যাও, হয়ে গেছে হয়ে গেছে, যাও যাও।
মানুষের ওখানে কি হয়েছে?
এই যাও যাও যাও, বিমান হইছে হইছে। এই যান আপনি সরেন, এই যান ওর কাছ থেকে সরেন। এই এই ভাই, এই যে তার
আরে হ্যাঁ হ্যাঁ বাহ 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 বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে আর্থিং করার পর। বাহ বাহ বাহ,
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ, একটু কষ্ট হলেও সে অনেকটা চেষ্টা করছে, এখন ঠিক হয়েছে।
সব বুঝে, সব বুঝে। হ্যাঁ,
দেন কটের লাইন দেন, সারিনদের কটের লাইন দেন, তাহলে হয়।
Hello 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 hello
কত ছোট বর্ণনা করছে দেখছো, কত ছোট বর্ণনা, কত ছোট বর্ণনা কোনোদিন শুনি নাই।
hello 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 hello, আমাদের কিছু পাচ্ছেন?
অনেক বিরক্ত হয়ে গেছেন আপনারা, আমিও হয়েছি।
আরে
তারপরও
দিশা
তারপর আমাদের আজকের যে আয়োজনে যতটুকু পরিশ্রম করে আনছে, এগুলি আগেই ঠিক করে রাখতে হয়। স্টেজে শিল্পী আসার পরে গান গাওয়ার সময় এগুলো ঠিক করার সময় না, এগুলো আগেই ঠিক করতে হবে, বিকেলবেলা আইসে সন্ধ্যার আগে।
আহ
এই সন্ধ্যার কাম যদি রাত দুপুর কালে সারি, ওই কিন্তু কোনোদিনও ভালো হয় না। এই জন্যই সব কিছু ঠিক করে চালাবেন, ভালো হবে। অগো তুমি আসিলে আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো তোমার ভক্তের বাসরে। তুমি আসিলে বসিতে দিব দয়াল,
আসিলে বসিতে দিব,
আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো তোমার ভক্তের বাসরে। আমার দয়াল চানাউলিয়া রে, আমার মুর্শিদ চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো দয়াল ভক্তের বাসরে, আমার দয়াল সানাউলিয়া গো, আমার মুর্শিদ সানাউলিয়া গো, এসো দয়াল ভক্তের বাসরে।
তুমি আসিলে বসিতে দিব,
আসিলে বসিতে দিব
আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো তোমার ভক্তের বাসরে। আমার মুর্শিদ চানাউলিয়া রে, আমার বান্ধব চানাউলিয়া রে, আমার দয়াল চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
ওরে আসিলে বসিতে দিব আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো দয়াল ভক্তের বাসরে। আমার দয়াল সানাউলিয়া গো, আমার দয়াল সানাউলিয়া রে, এসো দয়াল ভক্তের বাসরে।
চৌদিকে ছিটাইয়া রাখবো গোলাপ চন্দন রে দয়াল, গোলাপ চন্দন।
ওরে চৌদিকে ছিটাইয়া রাখবো গোলাপ চন্দন রে দয়াল, গোলাপ চন্দন।
আর চৌদিকে ছিটাইয়া রে রাখবো গোলাপ চন্দন রে দয়াল, গোলাপ চন্দন। ওরে তুমি এলে ধন্য হব দয়াল,
ওরে তুমি ধন্য হব রে দয়াল।
ধন্য হব তোমার ভক্তের এই জীবন গো। এসো তোমার ভক্তের বাসরে, আমার মুর্শিদ চানাউলিয়া রে, আমার দয়াল চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
আসিলে বসিতে দিব, আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো দয়াল ভক্তের বাসরে। আমার দয়াল তারাউলিয়া গো, আমার দয়াল তারাউলিয়া গো, এসো দয়াল ভক্তের বাসরে।
ফলে ফুলে সাজাইব তোমার আসন রে দয়াল, তোমার আসন।
ওরে ফলে ফুলে সাজাইব তোমার আসন রে দয়াল, তোমার আসন।
আর ফলে ফুলে ফলে ফুলে ফলে ফুলে সাজাইব তোমার আসন রে দয়াল, তোমার আসন। ওরে তোমার আশায় বৈশায় আছে ও
তোমার
তোমার আশায় চেয়ে আছে তোমার ভক্ত রে বসে গো। এসো তোমার ভক্তের বাসরে, আমার দয়াল চানাউলিয়া রে, আমার মুর্শিদ চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
তুমি আসলে বসিতে দিব, আসলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো দয়াল ভক্তের বাসরে। আমার দয়াল আউলিয়া গো, আমার মুর্শিদ জানাও লিয়া গো, এসো দয়াল ভক্তের বাসরে।
আর তৌহিদের বাণী শিখাইয়া কই রইছ লুকাইয়া রে দয়াল, কইয়াছ লুকাইয়া।
ওরে তৌহিদের বাণী শিখায়া
কইয়া চলো কাইয়া রে দয়াল, কইয়া চলো কাইয়া।
তৌহিদের বাণী শোনাইয়া কই রইছ লুকাইয়া রে বান্ধব, কই রইছ লুকাইয়া। ওরে তুমি এলে ধন্য হব দরদি,
তুমি এলে ধন্য হইব
তোমার আশায় চেয়ে আছে ভক্তের এই নয়ন গো। এসো তোমার ভক্তের বাসরে, আমার দয়াল চানাউলিয়া রে, আমার মুর্শিদ চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
ওরে আসিলে বসিতে দিব, আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো।
এসো দয়াল ভক্তের বাসরে, আমার দয়াল জানাও লিয়া গো, আমার মুর্শিদ জানাও লিয়া গো, এসো দয়াল ভক্তের বাসরে।
ধীরে ধীরে আয়ু বেলা গেল রে ডুবিয়া রে, দেখো গেল রে ডুবিয়া।
ওরে ধীরে ধীরে আয়ু বেলা
গেল রে ডুবিয়া রে গেল রে ডুবিয়া।
রে দয়াল,
ধীরে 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 আয়ু বেলা যাচ্ছে রে ডুবিয়া রে, দেখো যাচ্ছে রে ডুবিয়া। ওরে তোমার আশায় চেয়ে আছে ও দরদ, তোমার আশায় বৈশায় আছে তোমার সাধকায় মাল মিয়া গো। এসো তোমার ভক্তের বাসরে, আমার দয়াল চানাউলিয়া রে, আমার মুর্শিদ চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
ওরে আসিলে বসিতে দিব,
আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো।
এসো দয়াল ভক্তের বাসরে, আমার দয়াল জানাও লিয়া গো, আমার মুর্শিদ জানাও লিয়া গো,
এসো দয়াল ভক্তের বাসরে।
আরে ধীরে ধীরে আয়ু বেলা গেল রে ডুবিয়া রে আমার, গেল রে ডুবিয়া।
ওরে ধীরে ধীরে আয়ো বেলা গেল রে চলিয়া রে দয়াল, গেল মোর চলিয়া।
ধীরে ধীরে আয়ু বেলা যাচ্ছে রে ডুবিয়া রে, দেখো যাচ্ছে রে ডুবিয়া। ওরে তোমার আশায় চেয়ে আছে
ওরে তোমার আশায় চেয়ে আছে
তোমার আশায় চেয়ে আছে সাধক আয়নাল মিয়া গো, এসো তোমার ভক্তের বাসরে। আমার দয়াল চানাউলিয়া রে, আমার মুর্শিদ চানাউলিয়া রে, এসো তোমার ভক্তের বাসরে।
ওরে আসিলে বসিতে দিব, আসিলে বসিতে দিব হৃদয় মন্দিরে গো, এসো দয়াল ভক্তের বাসরে। আমার দয়াল চানাউলিয়া রে, আমার দয়াল চানাউলিয়া রে, এসো দয়াল ভক্তের বাসরে।
আরে তুমি আসিলে বসিতে দিব দয়াল
আসিলে বসিতে দিব
তুমি আসিলে বসিতে দিব ভক্তের হৃদয় মন দিলে গো, এসো তোমার ভক্তের বাসরে। আমার দয়াল চানাউলিয়া রে, আমার ভান্ডারি আউলিয়া রে, আমার মজিব চানাউলিয়া রে, আমার সুলতান শাহ আউলিয়া রে, আমার ভান্ডারি আউলিয়া রে, এসো তোমার ভক্তের বাস।
রে আমার দয়াল চানাউলিয়া রে, এসো দয়াল ভক্তের বাসরে। আমার দয়াল চানাউলিয়া রে, আমার মুর্শিদ চানাউলিয়া গো, এসো দয়াল ভক্তের বাসরে।
তুমি আসিলে বসিতে দিব দরদি,
আসিলে বসিতে দিব দরদি,
আসিলে বসিতে দিব এই হৃদয় সিংহাসনে গো, এসো তোমার ভক্তের বাসরে।
এত চমৎকার গানের সুরে সুরে দয়াল অবশ্যই আসবে এই ভক্তের বাসরে, নিরাশ হওয়ার কিছু নাই। ধন্যবাদ মুরাদ ভাই, ধন্যবাদ। সালতারা থেকে আগত, আমাদের এলাকায় থাকে। যাই হোক, উনি মনে মনে আল্লাহকে ডাকে, দুই শত টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন, দরদির হায়াত যেন আল্লাহ বাড়ায় দেয়। এই যে আমার এক কাকা, নাম বলে নাই, দিয়েছে একশত টাকা। হ্যাঁ, কুদ্দুস মোল্লা, সবকিছুর মালিক আমার আল্লাহ, একশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। হ্যাঁ, নওয়াব আলী ফকির, উনি করে আল্লাহর ফিকির, তাই তো উনি ফকির। দুই শত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। এই একশত টাকা দিল কিরা? এই আমজেদ, আমজেদ, ওনার নাই কোনো ভেদাভেদ, ভাই আমার আমজেদ একশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার মেয়া পালাইছে, মেয়া পালাইছে ফুসেতে দশ হাজার। হ্যাঁ ঠিক আছে, লেখেন লেখেন লেখেন। যাই হোক, দরদিকে ধন্যবাদ। দশ হাজার থেকে হাজারের মাধ্যমে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। এই যে দরদি, টাকা ধরেন, টাকা ধরেন, এই যে টাকা দেন, দেবেন।
ধন্যবাদ। আমার সেকেন্দার আলী পীর সাহেব, তিনি অনেকগুলি টাকা দিয়েছেন এবং সাথে আমাদের এই শ্মশানঘাটা হিমায়ত সরকার, সেও আরও একশো টাকা দিয়েছেন। আর এদিকে আমার ওই মেম্বার করছি না মুরাদ ভাই, সে একশো টাকা দিয়েছেন। আমাদের বিশিষ্ট ফলের ব্যবসায়ী মুরাদ ভাই, সে সালতার বাজারেই ফলের ব্যবসা করেন, ভাল গ্রাম তার ঠিকানা। তিনি এসেছেন, তিনি আমাদের মাঝে আসবেন। সেই মুরাদ ভাইয়ের প্রতি আমি ভালোবাসা রাখি, তিনি দুইশোটি টাকা দিয়েছেন, মালিক যেন ভালো রাখেন।
আপনি বসেন না, বকশিস আছে আমার কাছে। পাঁচ মতব্বর কি বলবো আর চমৎকার, তিনশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন, দরদি যেন আজীবন মাতব্বরি করে। ধন্যবাদ।
তাজ হক আমার পাঞ্জু মাতুব্বর ভাই, তিনি তিনশোটি টাকা দিয়েছেন। তিনের ঘরে তার মিল আছে, যেখানে আলিফ লাম মিম, তিনের ঘরেই আমরা আছি ঋণ। তা সেই জন্যই আল্লাহ মোহাম্মদ আদম তিনজনে এক নূরেতে। একজন কয় কি, কয় ভাই তিন তিন তিনের ঘর কেমন হইল? তা এখন এই তিনের ঘরই সবচেয়ে ভালো। এখান থেকে আমরা যেভাবে সঙ্গীত পরিচালনা করছি, আপনারা পালা দিয়ে দিবেন, সেই পালা মোতাবেক আপনাদের দ্বারা আমরা বজায় রাখবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
গানের তো একটা পালা দিতে হয় নাকি?
হ্যাঁ, দিতে হয়।
হ্যাঁ তা আজকের আমাদের গানের পালা জীব পরম। আজকের গানের পালা জীব পরম। জীবের পরম কি করবেন সুজন ভাই, ওই কি পরম পরমেরই পালাই করবেন সুজন ভাই, আর জীবের পালা আমাদের এই মহিলা, ঠিক আছে? ঝর্ণা দেওয়ান, হ্যাঁ ঝর্ণা দেওয়ান।
হ্যালো।